কিন্তু ব্যাপক পর্যটকের ঢল নেমেছে, সেরকম দৃশ্য আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কক্সবাজার সমুদ্র সৈকত জুড়ে পুরো যে তিনটি পর্যটন স্পট, সুগন্ধা, লাবণী এবং ডলফিন পয়েন্ট নয় শুধু, ইনানি, পাটোয়ারটেক থেকে শুরু করে যে সমস্ত পর্যটন স্পটগুলো রয়েছে, সেই পর্যটন স্পটগুলোতে ব্যাপক পর্যটকের ঢল নেমেছে বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। তবে এ বিষয়ে আমরা কক্সবাজার hotel motel zone কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে প্রায় 99% রুম বুকিং রয়েছে এই মুহূর্তে। পাশাপাশি আমরা কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে পর্যটনের নিরাপত্তার স্বার্থে তিনি লাইফ গার্ড এবং যে বিচ কর্মীরা রয়েছে তাদেরকে সার্বক্ষণিক নির্দেশনা দেওয়া হয়েছে যাতে কোনো পর্যটক হয়রানির শিকার না হয়। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে সাগরের নীল জলরাশিতে
আর একটু কমাইলে বোধ হয় আমরা যারা আছি তাদের জন্য আরেকটু ভালো হতো।
ধন্যবাদ।
আর একটু কমাইলে বোধ হয় আমরা যারা আছি তাদের জন্য আরেকটু ভালো হতো।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পেয়েছেন, আমরা এখানকার পর্যটকদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন ব্যাপক হারে যেখানে যে হোটেলগুলো রয়েছে সেগুলো গলাকাটা বাণিজ্যের মতো কথা বলছেন। এবং আমরা আরও বেশ কয়েকজন পর্যটকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে হোটেল মোটেল জোনে। তবে আমরা এই বিষয়ে কক্সবাজার hotel motel zone কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে কক্সবাজার যেহেতু শীতের মৌসুম, অর্থাৎ মৌসুমি যেহেতু পর্যটন, এবং সেই বিষয়ে কিন্তু তারা আমাদেরকে নিশ্চিত করেছেন, সেই কারণে তারা অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে বলেও তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা এখানকার পর্যটকদের সাথে কথা বলেছি।
পাশাপাশি এখানকার যে লাইফ গার্ড রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে তারা
সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তারা যাতে কোনো পর্যটক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হয় সেই বিষয়ে কিন্তু লাইফ গার্ডরা সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে আমাদেরকে নিশ্চিত করেছেন। আমরা একটু লাইফ গার্ডের সাথে কথা বলার চেষ্টা করব। কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আপনাদের পক্ষ থেকে?
আমাদের যেটি পদক্ষেপ নেওয়া হয়েছে, যেহেতু প্রচুর পরিমাণের পর্যটকের সমাগম আপনারাই দেখতে পাচ্ছেন, পুরা সৈকতে আনাচে কানাচে পরিপূর্ণ। তার মধ্যে আমরা তিনটা পয়েন্টে সার্ভিস দিচ্ছি পর্যটকদেরকে। এর পাশাপাশি যেই ফাঁকা লাইফ গার্ড ছাড়া বিচগুলো আছে, আমরা সেদিকেও আমাদের পেট্রোল টিম পাঠাচ্ছি, ওদিকে পর্যটকদেরকে সচেতন করতেছি। সবাই বিচে নামতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু যেখানে লাইফ গার্ড সেবা নেই সেখানে পানিতে নামা থেকে সবাইকে বিরত থাকার জন্য আমরা অনুরোধ করতেছি। আপনি সমুদ্রে নামার আগে অবশ্যই লাইফ গার্ডের উপস্থিতি আছে কিনা সেটা জেনে নামবেন। আর তাছাড়া আমরা আমাদের তো টাওয়ার থেকে আমরা সার্বক্ষণিক নজরে রাখতেছি, পেট্রোল টিম আছে, তারপর আমরা যেখানে যেখানে রিস্ক হয় সেখানেও আমরা লাইফ গার্ড সদস্য পাঠাচ্ছি, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ, সকাল থেকে এখনো পর্যন্ত সেফ আছে। ইনশাল্লাহ সামনেও কোনো দুর্ঘটনা ছাড়া আমরা দিনটা শেষ করতে পারবো।
ধন্যবাদ দর্শক, আমরা এখানকার লাইফ গার্ড সদস্যদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন তারা সকাল থেকে একদম ভোর 6টা থেকে তারা এখানে এসেছেন এবং এখানে কোনো পর্যটক এই পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে নাই এবং তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন কোনো পর্যটক যাতে হয়রানির শিকার না হয় এবং কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হয়। আমরা এই বিষয়ে কক্সবাজার জেলা প্রশাসক আব্দুল মান্নানের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন তিনি কক্সবাজার জেলা প্রশাসন এবং ট্যুরিস্ট পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে কোনো পর্যটক কোনো দুর্ঘটনা এবং প্রত্যেকটা পর্যটক যাতে তাদের কাছে নিরাপদ থাকে সেই বিষয়ে তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দূর দূরান্ত থেকে আগত পর্যটকরা তাদের পরিবার পরিজন নিয়ে আনন্দ মেতেছেন এবং উল্লাস করছেন। সাগরের নীল জলরাশিতে নোনা জলে তারা গা ভেজাচ্ছেন এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত পর্যটকরা ইতিমধ্যে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী, সুগন্ধা এবং ডলফিন পয়েন্ট থেকে শুরু করে যে কয়েকটি পর্যটন স্পট রয়েছে সেই পর্যটন স্পটে কিন্তু তারা আনন্দ মেতেছেন এবং উল্লাস করছেন তাদের পরিবার পরিজন নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে টিউব নিয়ে, অর্থাৎ অনেক পর্যটক তারা টিউব নিয়ে আনন্দ করছেন এবং কেউ ওয়াটার বাইক নিয়ে তারা আনন্দ করছেন। আমরা যদি আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে শীতের মৌসুমে যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি যে শীতের পুরো মৌসুমে যেন কক্সবাজারের পর্যটকের ঢল নেমেছে, কয়েক লাখ পর্যটকের হবে বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। পাশাপাশি যে রাজনৈতিক যে অবস্থান সেই বিষয়ে এই অবস্থার মধ্যে কিন্তু ব্যাপক পর্যটকের ঢল নেমেছে কক্সবাজার সমুদ্র সৈকতে। এবং আমরা দেখেছি অগাস্টের দিকে কিন্তু মোটামুটি পর্যটক তেমন কোনো পর্যটক ছিল না। আমরা এখানকার আরেকজন পর্যটকের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই, কেমন লাগছে আপনার? কোথা থেকে আসছেন?
জি, আসলে আমরা আসছি গাজীপুর থেকে। তো আমরা আসলে ছুটি পেলে এখানে আসি, মানে মনটা ফ্রেশ করার জন্য। তো এখন মানে অনেক সিজন, যেহেতু ঘোরার সিজন, তো অনেকে আসছে, তো অনেক ভালো লাগতেছে এখানে এসে আর কি।
হোটেল মোটেল জোনে কোনো হয়রানির শিকার হচ্ছেন কিনা?
হোটেলে আসলে কিছু দাম বেশি রাখতেছে, মানে আগে দেখা যাচ্ছে পার নাইট একটা হোটেল 2000 টাকা ছিল, এখন হচ্ছে 4000 টাকা বা একটু বেশি যাচ্ছে আর কি।
আপা, কেমন লাগছে? কোথা থেকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কে কে আসছে?
আমার হাজবেন্ড, আমার ভাই, আমার ছেলে।
কোনো হোটেল এবং কোনো কেউ হয়রানির শিকার হচ্ছে?
হ্যাঁ, একটু না, ঠিকই আছে সব।
আগে কোনোদিন আসছিলেন?
না না, আমার ফার্স্ট টাইম। হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আরেকজন পর্যটকের সাথে কথা